উনি কিছু করেছে না?
শোন না শোন না দা ভাই, বলছি বলছি তোকে না আমি এখন এখন কিছু বলতে পারবো না।
দেখ দি, I just can't take this suspense anymore. আমাকে দেখতে দে। সর সর।
আরে আরে শোন শোন শোন।
Sorojini, Sorojini, আপনি ঠিক আছেন তো? কি হয়েছে আপনার? আর এইভাবে চাদর মুড়ে শুয়ে আছেন কেন আপনি? কি হলো, কিছু বলুন। Sarojini, are you fine? Are you okay?
কি হয়েছে আপনার? আপনি কার সাথে কথা বলছেন? কে ওখানে?
আপনি এখানে, তাহলে ওখানে কে?
কি গো, কেমন লাগলো?
আরে কি হয়েছে তোমার সরোজিনী? তুমি ঠিক আছো তো? সরোজিনী কি হয়েছে তোমার? এরকম চাদর মুড়ি দিয়ে শুয়ে আছো কেন?
Sarojini, are you okay? Are you fine?
আর পারি না রণ।
সত্যি আমাদের রণ সরোজিনী সরোজিনী করে হন্যে হয়ে গেল।
শোনা, বলছি এই তোদের দুজনের প্রেম নিয়ে আমি একটা কবিতার বই লিখবো বলে ঠিক করেছি। প্রথম কবিতার নাম হবে রণজিনী।
থাক ছোটকা, আমি তেমন কিছু করিনি। হ্যাঁ, আর ওইভাবে দেখলে তো যে কারণে টেনশন হতো। আমি ভেবেছিলাম ওনার হয়তো কিছু হয়ে গেছে, তাই টেনশন করছেন।
চুপ চুপ চুপ, সবাই চুপ। টেনশন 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 তো, হ্যাঁ, আরে আর কিছু নয়, টেনশন।
কিন্তু এই টেনশনটা কেন হচ্ছে?
কেন?
কার জন্য হচ্ছে?
কার জন্য হচ্ছে?
কোথা থেকে টেনশনটা আসছে? কার জন্য দৌড়ে দৌড়ে তুই টেনশন করতে চলে এলে বাবা? এটা হচ্ছে ওই ইয়ের জন্য। ইয়ে
ইয়ে মানে হলো প্রেম।
তার মানে সরোজিনী
প্রেমে পড়েছে।
হয়েছে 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 তোমাদের হয়েছে। আর ছোটকা, মেজো কাকা, তোমরা যাও।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা মেজদা, তুমি বলো তো কোথায় এরকম দেখেছো? হ্যাঁ, নায়ক নায়িকার ঘরে নায়কের কাকারা, নায়িকার কাকা শ্বশুরেরা মিলে এইসব করছে, কোথাও দেখোনি তো?
হ্যাঁ, তাও ঠিক, তাও ঠিক। দেখি, হ্যাঁ ছেড়ে দি, আমরা যাই, আমরা আমরা করছি না, তোমরা যা করার।
এসব ছোটরা করে, ওদের ওপর ছেড়ে দাও, আমরা যাই, চল। হ্যাঁ হ্যাঁ।
ওকে চলো।
এই তোরা বসে পড়লি কেন? তোদেরকে বললাম যেতে, যা।
চলো সবাই চলো, ওদেরকে কেউ বিরক্ত করবে না। এখন নায়িকা আর নায়ককে তোমরা একা থাকতে দাও। হুম, চলো চলো, আরে চলো, এখনো বসে, চলো চলো চলো।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।